শোনি রে। ও লিখে দিচ্ছি।
আমি প্রথমবার করছি না।
এই রাইট না, একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়া। লেফট হ্যান্ড সরে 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 হয়েছে নাকি? এইভাবে ঘুরে হাতটা ওইভাবে করে। Left hand first. 1 2 3 4
5 6 7 8।
1 2 3 4
5 6 7 8। 5 6 7 8।
1 2 3 4
5 6 7 8।
1 2 3 4
5 6 7 8।
Now 1 2 3 4
5 6 7 8।
Hand change. 1 2 3 4
5 6 7 8।
1 2 3 4
5 6 7 8।
1 2 3 4
5 6 7 8।
হাত সামনে করো। 1 2 3 4 সরে সরে।
5 6 7 8।
এবার এই দিক থেকে 1 2 3 4
5 6 7 8।
কোমরে হাত দাও। 1 2 3 4
5 6 7 8।
1 2 3 4
5 6 7 8।
Front and back. 1 2 3 4
5 6 7 8।
1 2 3 4
5 6 7 8।
Two shoulder grab and bend. Left side থেকে 1 2 3 4
5 6 7 8।
1 2 3 4
5 6 7 8।
1 2 3 4
5 6 7 8।
1 2 3 4।
5 6 7 8।
না, এবারে চুড়ান ঝুঁকি করো। মিডল পাঞ্চ। I মুখ থেকে নাও। 1 2 3 4 5 6 7 8 9 10। और जोड़ान झुकी फेस पंच। 1 2 3। ফেস পাঞ্চ, উড়া ঝুঁকি নয়। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার abdomen punch. 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। উড়া ঝুঁকি, থুতনিতে মারা। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 8 9 7 6 গো রুক সাচ হাচ গো জো। এবারে হিরাজুকি। হ্যাঁ, এটা গলায় নলিতে মারা, এরকম এইরকম। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। এবারে মাউসেম কুচি, কানের গোড়ায় মারা। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। কি রে, উপরে মারো। না, 1 H 9 7 6 রুক সাচ হাচ গো জো।
সুদীপা।
এবারে কুচিরে কুচি, পেছনে যদি পেছন থেকে কেউ তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। হ্যাঁ, নাও রেডি, 1 2 3 4 5 6 7 8 9 10 8 9 7 6 গো রুক সাচ হাচ গো জো।
আমার বন্ধুরা বলে গেছে।
এই এবারে চাইনিজ না জাপানিজ, এবারে মাউসে জোড়া। হ্যাঁ, কে দেখেনি?
এরকমই তো হয়।
হয়েছে? 1 2 3 4 5 আস্তে 6 7 8 9 10 8 9 7 6 গো রুক সাচ হাচ গো জো। এই একজনকে দেখ, এক্ষুনি পাচ্ছে না, না, পুরা কানুচি। ওই সামনে থেকে যদি কেউ আছে না কেউ ধরতে আসে, বুম করে 1 1 I 1 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8 9 10. 1 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8 9 10. Hey, sir বলছি দেখেন। যা। 1 2 3 4 5 6 7 8 9 10. H Ni Sam Si Watch Hach O Jo. 1 2 3. এই আবার কেন ফেসে 1 2 1 2 1 2. হলো। এটা আগের ক্লাসে হয়েছিল, মনে আছে তো? যদি সামনে থেকে কেউ ধরতে আসে তাহলে সেভ করে অ্যাটাক। তাহলে এই লাইনটা ধরতে যাও তোমরা, এই লাইনে যারা আছো একবার আমরা আগেরটা রিভাইজ দিয়ে দিই, তারপর নতুন করবো। নাও এই লাইন থেকে ধরতে যাও, যাও। এই স্যার তো ভিডিও করছে, ভালো করে কর।
ও সেইটা ভিডিও হচ্ছে।
আচ্ছা তাহলে আরো সুন্দর হবে, তোরা ধরতে যা, তোরা সেভ করে রেখে দে, তারপরে রাখবি, ওয়ান বললে মারটা মারবি। রাখ, এটা স্যার রেডি করে ইয়ে বলে, হ্যাঁ, ধরে রাখ, এইভাবে রাখ। হ্যাঁ, এই তোর কই পাক্কা? এই এখানে একজন নেই, এখানে চলে আয়। হচ্ছে যারা এই সেভ করেছিস, এবারে এই রাখ হাতটা। হয়নি রে, এর নিচ থেকে। ঠিক আছে, হয়েছে? গো। রাখ, এই করে রাখ। চলে চলে গেলি কেন তোরা? হ্যাঁ? নাও, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও। এবার এরা যা। নাও, 1।
টু। হ্যাঁ, রাখ ওইভাবে, ভালো রেখেছি। ঠিক আছে, এর পরেরটা করবো আমরা। নাও তাহলে যেটা এই যে ওয়ান, পাটা এগিয়ে টু, না leg change, 1 2, 1 2, এইভাবে। আরে আমরা বেসিকে তো করলাম, এটা মনে আছে তো? যদি সামনে দিকে কেউ এইভাবে জড়িয়ে ধরতে আসে তাহলে তোরা যা, এবার করুক। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, মারিস না, হাতটা সরিয়ে রাখ এইভাবে, কর মুভমেন্টটা। হ্যাঁ, পাটা এগিয়ে নিয়ে আয়। হ্যাঁ রাখ রাখ, মুভমেন্টে রাখ। হ্যাঁ, এইবারে কাউন্ট করলে গিয়ে কানের কাছে রাখবি, এই কানের কাছে রাখবি কিছু কর। হ্যাঁ, এই লাইনটা এলোমেলো কেন করবি তো? হয়েছে? নাও রেডি, চলো 1, রাখো রাখো, হ্যাঁ এইভাবে রাখ রাখ, হোল্ড করে রাখ, হোল্ড করে রাখ। হ্যাঁ, স্যার এটাকে কাটিং করে ইয়ে করলে ভালো লাগবে। ধরে রাখ, ধরে রাখ। হ্যাঁ, এই 2 3 4, 1 2 3 কি লাগবে না, আমি করছি। এইভাবে ছাড়াতে হবে। হ্যাঁ তুই ধর, এবার স্যার দেখাই। এই ধরলো শক্ত করে, ওর বেলাতে ধরলি তো। এই দেখ, আমার শক্তি লাগেনি। এই আছে তো, ওরটা তো হয়তো পুরো হোক, ও পারবে। এই থেকে এবার রিসটা এইভাবে ঘোরা, এই দিয়ে হ্যাঁ হলো না, শক্তি লেগেছে বেশি। তাহলে কৌশলটা আগে বুঝতে হবে। আরে বুঝে গেছে, নে। এই আগে ওদিকে একটু দিতে হয়, দিয়ে এইভাবে রাখ, টান। দেখ না বুঝতে পারলে ছাড়তে পারবি না। ও ধরলো, ওর দিকে দিতে হবে, দিয়ে এই। হ্যাঁ ওই কে কি করবি? নিচের দিকে এই দিয়ে এই এই তাও নখ নেই তো তোর? না, ভেরি গুড। এই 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 যে হাতটা এখানে এলো।
তুই ধরবি না, ও ধরবে, ও ধর, ও বুঝতে। এই পাটা সামনে দে, না না না, ওই পাটা, হ্যাঁ যেই পাটা দিচ্ছে এই তোর তো আরো ভালো, এই পাটা সামনে দিলি তো, দে এরকম দে, ঝুঁক দে, এটা টান টান কর, এইদিকে দে হাতটা দিয়ে এইদিকে টান, এইটা ধরলো। হ্যাঁ এই এই
তুই ছেড়ে দিছিস কেন?
না, এবার দু হাতে একটা, 1 2 3 4। হাঁটু হাঁটু মেরে দিস না আবার, তার হাঁটু ফ্র্যাকচার করতে 2 2 3 4। এই বাসিতে তো নেই। এবার ধরে দু হাত দিয়ে কেউ টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আমরা সেটা ছাড়াবো। ধর, ধরলো, হ্যাঁ এইরকম টানলে কিন্তু দেখো ছাড়ছে না, ছাড়ছে। আবার যদি এইরকম করি, ছাড় ছাড়, ও ছাড়বে না কিন্তু। করতে হবে কি, ওর দিকে দিতে হবে, দিয়ে এবার যে এই হাতটা এখানে এলো না, এখান থেকে নড়বি না। আর এই যে বুড়ো আঙুলটা আছে, এটা দিয়ে এই চোখটা ঘুটে দাও, দিয়ে বুম বোয়িং এ মারো। 1 2 3 4 5 6।
পিছনে তো হারিয়ে ফেলে।
কয়েক সেকেন্ডে করতে হবে। এই 1 ওদের ক্যারাটের একটা ডাক।
ওই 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 টাকা।
নাও রেডি? তাহলে এই আছে 1। তাহলে এই হাতটা আমাদের এইখানে নিতে হবে, নিয়ে টানতে হবে। 1, ও তো সরে গেল, এটা হবে না তুই। যেমন তাহলে পোস্টটা আমার হাতের কন্ট্রোল আছে, ও স্যার জোর করে ধরলো। নাও রেডি? তাহলে এই আছে, এই 1
দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না তো।
এই আছে 1। আচ্ছা নে, আমরা সেলফ ডিফেন্সে ফিরে যাই। এবারে ধর, দুজন হাত ধর, থেকে স্ত্রী ধর, দিয়ে এই হ্যাঁ পারলি, বুঝতে পেরেছিস? এটা তো শক্তিটা বেশি পাওয়া যায়। যদি ধর ও হাত দিয়ে ধর, এই হাত দিয়ে যদি বেশি শক্তিশালী লোক ধরে তাহলে তোকে এই ওর দু হাত তোর দু হাত এইভাবে টানবে। এবার এই যে এই হাতটা এখানে এসে না, এটা ওই যে আমরা হাতুড়া মার শিখেছিলাম, নাকে এটা বুম করে নাক পুরো ফর্সা করে দেবে। এটা এই গলায়, এটা কানে বুম বুম, মানে
যা হবে হবে, মেরে
নখ নখ চালে থাকে। আর একটা ছিল এইভাবে, এটা করলি করেছিস কি? নে তাহলে দু হাত এটা মার। তুই এবার এইখান থেকে নে, নিয়ে এবার টান নিজের দিকে টান, জোরে জোরে লাগা। এই তো তুই তাও টানা ভুল করছিস, তুই ধর। এ দেখ, যদি এই যে এরকম টানিস, ওরে মা গো মা ছাড়বে নি। এটা এই আছে তো, এই উপরের দিকে টানতে হবে। নে, এ ভুল হয়েছে, ধরলো, এইখান থেকে ঢোকাবে। এবার নিচের উপরের দিকে টান, এই তো হলো। তুই এবার কর, স্যার ভিডিও করবে সুন্দর করে, নে। হ্যাঁ নে চল, 1 2, বাহ সাতটা। রেডি? 1 2 3। এটা আগে আমরা কি শিখলাম? সামনে দিকে ধরতে আসছে, হ্যাঁ আবার নিচ থেকে ধরতে আসছে। এটা ধরো ধরে ফেলেছে, তুই স্যারের কাঁধে হাত দে। হ্যাঁ এবার হাতটা যদি আমরা এখানে রাখি তাহলে আর ও যদি ওর নিজের দিকেও টানে যাবে না, ঠিক আছে? এই পাটা এইখানে বাইরে বের করতে হবে, করে এই যে জয়েন্ট আছে জয়েন্ট মারতে হবে, বুম করে নড়বি না, এটা হবে না। এই তারপরে এই যে থুতনিতে, তারপরে এই গলায়। ভালো করলো ধরলো কেউ, এই হাতটা যদি আমি এখানে রাখি, ও যদি তোর দিকে টান, আমাকে যদি টানলেও আর যাবে না, এই তো হাতটা ক্লোজ হয়ে যাবে, চেস্ট টু চেস্ট আর আসবে না, ঠিক আছে? আর এই হাতটা এইখানে করতে হবে, করে এই নড়বি না, না উড়িয়ে দিলে তো সে উড়ে যাবে। হ্যাঁ, ভালো করে দৌড় করে কি, হ্যাঁ হাতটা এখানে রাখ, হ্যাঁ হাতটা ভিতরে রাখ, ঠিক আছে? হাতটা বাইরে বের কর, না এইখানে হবে, হ্যাঁ এইভাবে বাইরে বের কর, করে হাত উঁচু কর, উঁচু কর সবাই। হ্যাঁ রেডি? ও আসতে মারবো নাকি? এই আসতে মারবো, নে 1, মার, ছাড়িস না, না কি তুই সর, আমি দেখাচ্ছি তোকে আরেকবার। ধর, এই তো আছে। হ্যাঁ এবারে এই এই তো জোরে মারলে তো লাগবে। ও অন্যরকম মারছিলি। এই আছে, বের করে এই দেখি না ছাড়লে ওর লাগবে। এখানে জয়েন্ট, তুই তাহলে শুটিং হচ্ছে সেইভাবে কর, আসতে পারে, নাহলে লেগে যাবে।
আমি আর তোমাকে দাঁড়াবো না।
আরে আচ্ছা ঠিক আছে, তুইও আসতে পার, ও আসতে পারে। নে আবার ছেড়ে দে, নামা। তুই আয় সব। ও ভয়ে এখন ছেড়েই দিচ্ছে পুরো।
আরে আর মারবো না, নে, আপনার হয়ে গেছে।
নে ছাড়া, ছাড়ালি। আরে ঘিপ করে মার, এখানে রাখ, হ্যাঁ এখানে হাতটা রাখ, এই হাতটা কোমরে রাখ, এই এইভাবে রাখ সবাই। এই যে এরা রেখেছে মুখটা, এইভাবে মুখটা রাখ, মুঠোটা কর ভালো করে। ব্যাস, এই ভালো লেগেছে স্যার, ওদিক থেকে একটু করে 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 আসবেন। এই ভালো, এই কর, তোদেরটা কর, মার, এটা হাতটা রাখ, হ্যাঁ এইভাবে, এই তো ভালো, এই রাখ, হ্যাঁ ভালো হয়েছে, ভালো মুখটা ভালো হয়েছে। আরে এবার এদিক থেকে সবাই করেছে মোটামুটি।
আরে ওই হাতটা দিয়ে লাগছে বিশাল।
কার গলায় লাগছে? হয়েছে?
এরকম তুলে এরকম করে মার।
হ্যাঁ মেরে তারপরে গলায় সেকেন্ড বার
সত্যি করে মেরে ফেলবো। বেশি শিখে গেছি।
না, এর পরের বার। হ্যাঁ এবারে হাতটা যে এখানে থাকবে, হ্যাঁ এই যে ওই জয়েন্টটা সোজা নিতে হবে, ঠিক আছে? হলো। এবার এই পাটা দিয়ে এই যে গোড়ালি, এটা ভেঙে ফ্র্যাকচার হয়ে যাবে। টানছে, তুই এটাকে এই করবি, একটা স্টেপ দিতে হবে, পজিশন আসতে হবে। এবার এইটা এই হ্যাঁ হাসতে করে করবি দাও। এবার এই পাটা এই ঘুরিয়ে টেনে মারতে হবে, মারলে না এখানে ভেঙে যাবে। এই ওখানে ওটা সারাই যায়, এই যে আই, এবিসিডির I, I কর, হ্যাঁ আই, ব্যাস।
আই করবো? I I
এবার হ্যাঁ এই তো করে রাখ, ওইরকম পাটা তুলে রাখ, হ্যাঁ রাখলেই তো ভিডিওটা হবে। হ্যাঁ এইভাবে রাখ। আরে দাঁড়া একটু, দুর্গা ঠাকুরের মতো। আর হাতটা মুঠো কর, স্লো কর,
দাঁড়া, হাত সরা।
স্লো I, ব্যাস।
I
এবার পাটা তোল, তুলে হ্যাঁ নিচে, একটু নিচে
ক্লিয়ার। আরে হাঁটু হাঁটু ওখানে মার।
তুললাম,
হাঁটুতে।
এইভাবে তুলে তো
লাইন ভেঙেছে। স্যার আমাদেরও করবে। আমারও তো দেখব। I clear.
বাহ, হ্যাঁ অনেকটা হয়েছে, ভালো।
I clear. ওরকম না।
ব্যাস। এবারে আমরা সেই যেই মুভগুলো প্র্যাকটিস করেছি সেইগুলো একবার করে রিভাইজ দেবো সবাই। এদিকে না, তোরা এদিকে থাক, তোরা এদিকে থাক, ঠিক আছে? ফার্স্ট আমরা করেছিলাম যদি কেউ সামনের দিকে আসে, 1 2 ক্লিয়ার, নো, আবার দাঁড়াও। সেকেন্ড মোমেন্ট ছিল যদি কেউ সামনের দিকে জড়িয়ে ধরতে আসে, 1 পাটা নিয়ে 2 ক্লিয়ার, হলো। এবার কেউ এক হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, 1 2 3 ক্লিয়ার। এবার এই আস্তে আস্তে কর না, জায়গা রেখে। এবার ধর দু হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, 1 2 3 4 5 ক্লিয়ার, হলো। এবার এক দিয়ে দুয়ার ধরেছে। 1 2 3 4 5। আরেকটা হলো এই 1 2 3 4 clear clear clear. Very good. তাহলে এইগুলো মুভমেন্টগুলো প্র্যাকটিস করবে না। এবার এদিকে ফেস করো। মৌসুমী দাসী, শনি রে। ঠিক আছে, তাহলে পরের ক্লাস তোমাদের মঙ্গলবার।